প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আমিষের উপস্থিতি শনাক্ত করব। আমিষের উপস্থিতি শনাক্ত করার জন্য প্রয়োজনীয় উপকরণ হলো ডিমের সাদা অংশ, টেস্ট টিউব, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, কপার সালফেটের দ্রবণ, একটা ড্রপার। প্রথমে আমরা ডিমের সাদা অংশ ড্রপারের সাহায্যে টেস্ট টিউবে প্রবেশ করালাম। দেখতে পাচ্ছ? এরপরে ড্রপারের সাহায্যে কিছু পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে যোগ করলাম। এরপরে ঝাঁকাইলাম, দ্রবণটারে সমপরিমাণে মিক্সার করলাম। একটু ধরো, কেমন লাগে? এরপরে দ্রবণের ভিতরে কিছু পরিমাণ কপার সালফেটের দ্রবণ দিলাম। কপার সালফেটের দ্রবণ দেওয়ার পরে এটারে ঝাঁকাইলাম। ঝাঁকানোর পরে দেখা যায় কী রং ধারণ করছে। তাহলে এতে প্রমাণিত হয় যে ডিমের সাদা অংশে আমিষ জাতীয় খাদ্য আছে বা আমিষ জাতীয় পদার্থ আছে। ধন্যবাদ।